আজ আমি হঠাৎ গেলাম বড় ঠাকুরের পুজো করতে।
গিয়ে
আমার সঙ্গে কি কি হলো সেটা এই ভিডিওতে শেয়ার করব। তো যাওয়ার আগেই মা এখানে পুজোর সব জোগাড়জান্তি করে নিয়েছে। আর আমার সঙ্গে পুজো করতে গিয়েছিল আমার মা।
আর
আর আমার বাড়ি থেকে বড় ঠাকুরের মন্দিরের ডিস্টেন্স হলো হাঁটা পথে মাত্র 10 মিনিট। তাই আমি আর মা হেঁটেই যাচ্ছি এই মন্দিরে।
মিনিট আর
যেহেতু আমরা পুজো করব তাই জন্য আমরা খালি পায়ে যাচ্ছি। তো যাওয়ার সময় আমি আর মা প্রচুর গল্প হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম।
ছি
আর যেতে যেতে মায়ের একটা হঠাৎ গান মনে পড়েছে।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
মা কেমন গান করলো তোমরা কিন্তু কমেন্ট করো। যাই হোক, বাইরের পরিবেশটার সঙ্গে কিন্তু গানটা বেশ ভালো ম্যাচ হয়ে গেছে।
সে
ফাইনালি আমরা পৌঁছেই গেলাম আমাদের বড় ঠাকুরের মন্দিরে।
আর
গিয়ে দেখি পুজোয় বসে গিয়েছে আর প্রচুর লোক চলেও এসেছে। তারপর এখানে আমিও বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। এখানে ফুল নিয়ে নিয়েছি।
আর আমি
আমার লাইফে এই ফার্স্ট টাইম বড় ঠাকুরের পুজো করলাম।
আর এই পুজো
করার পেছনে আমার কোনো কারণ নেই, আমার হঠাৎই ইচ্ছে হলো যে আজ পুজো করব।
আর
আমি মন থেকে যে জিনিসটা ইচ্ছে করে সেটা কিন্তু সবারই করা উচিত, কারণ সবকিছুর পেছনে কিন্তু একটা কারণ থাকে। সো এবার আমাদের পুজো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে আর এখানে আমরা প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছি। তারপর এখান থেকে যজ্ঞের ফোঁটা, চন্দ্রমিত্র আর প্রসাদ নিলাম আমরা।
ছি আর
প্রসাদ নেওয়ার সময় কিন্তু প্রচুর ভিড় হয় আর বড় ঠাকুরের এই প্রসাদ কিন্তু অনেকেই খেতে ভালোবাসে।
সে
তো যাই হোক, আমরা তারপরে আবার হাঁটা শুরু করলাম আর তখন আমাদের সঙ্গে অনেকেই ছিল, আমার পাড়ায় অনেকেই এখানে পুজো করতে এসেছিল।
কারণ।
তো আমার কিন্তু বড় ঠাকুরের পুজো করে বেশ ভালো লেগেছে, মনে একটা শান্তি এসেছে। এটাই চাইবো বড় ঠাকুর সবাইকে ভালো রাখুক। দেন আমরা বাড়ি এসে প্রসাদ খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।